এই ভিডিওতে দেখব একটি মোবাইলে দুটো ফেসবুক অ্যাকাউন্ট বা messenger account কীভাবে ব্যবহার করবেন। যেমন আমি আমার ফোন থেকে messenger অ্যাপটি ওপেন করলাম। মেসেঞ্জারে আসার পর দেখতে পাচ্ছেন আমার একটা ফেসবুক অ্যাকাউন্ট মেসেঞ্জারে লগ ইন করা আছে। আমি চাচ্ছি অন্য আর একটা ফেসবুক অ্যাকাউন্ট এই মেসেঞ্জারে ব্যবহার করতে। তার জন্য মেনু অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর Setting অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। সেটিংসে আসার পর একটু নিচের দিকে আসবেন। এখানে বেশ কিছু অপশন দেখতে পাচ্ছেন। এই অপশনগুলো থেকে আপনারা Switch Account এই অপশনটি খুঁজে নেবেন। অপশনটি এখানে আছে, আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পারবেন বর্তমানে আপনার যে ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করা আছে তার পাশে একটি টিক চিহ্ন দেওয়া আছে। আর একটা ফেসবুক আইডি লগ ইন করার জন্য log in into another account এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার আপনাকে লগ ইন পেজে নিয়ে আসবে। এখানে আপনার ফেসবুক আইডির মোবাইল নাম্বার আর পাসওয়ার্ড বসিয়ে লগ ইন অপশনে ক্লিক করবেন। আমি মোবাইল নাম্বার আর পাসওয়ার্ড বসিয়ে লগ ইনে ক্লিক করলাম। এরপর সেভ ইনফো এখানে ক্লিক করব। এরপর এখান থেকে ওকেতে ক্লিক করলাম। এই যে দেখুন আমাদের দ্বিতীয় ফেসবুক আইডিটা লগ ইন হয়ে গেছে। এভাবে আমরা চাইলে একটা মেসেঞ্জারে দুটো ফেসবুক আইডি ব্যবহার করতে পারবো। আমরা চাইলে এই আইডি থেকে মেসেজ করতে পারবো। আগের আইডিতে ব্যাক যাওয়ার জন্য থ্রি লাইনে ক্লিক করবেন। এরপর পাশে Setting অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। সেটিংসে আসার পর একটু নিচের দিকে আসবেন। এখানে আপনারা Switch Account অপশনটা দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে সকল আইডি লগ ইন করবেন সেই আইডিগুলো এখানে দেখতে পারবেন। আরও আইডি অ্যাড করতে চাইলে অ্যাড অ্যাকাউন্ট এখানে ক্লিক করে আরও নতুন আইডি অ্যাড করতে পারবেন। আগের আইডিতে ব্যাক দেওয়ার জন্য আগের আইডির প্রোফাইলে ক্লিক করব। এরপর কন্টিনিউতে ক্লিক করব। এই তো আমরা আগের আইডিতে ব্যাক এসে গেছি। এভাবে আমরা একটি ফোনে দুটো ফেসবুক আইডি অর্থাৎ দুটো messenger অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবো। ভিডিওটা এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।